বর্তমান আধুনিক যন্ত্রপাতির মধ্যে মানুষের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে মোবাইল তথা মুঠোফোন। ছোট বড়, ধনী গরিব, সাধারণ এবং অসাধারণ কেউ এই মোবাইলের ব্যবহার থেকে মুক্ত নয়। আনমনে সবাই ব্যবহার করে স্মার্টফোন। স্মার্টফোন ছাড়া মানুষের জীবন একেবারে অচল। স্মার্টফোনের এই সহজলভ্যতায় মানুষের জীবনের নানা প্রয়োজন পূরণ হচ্ছে। কি নেই স্মার্টফোনে? ঘরে বসে পুরো পৃথিবীটা নজর দেওয়া তেমন কোনো ব্যাপারই না। কথা বলা তো এখন একবারেই সিম্পল বিষয়। কঠিন থেকে কঠিন কাজও সম্পন্ন হচ্ছে এই স্মার্টফোনে। মুহূর্তেই সংবাদ পৌঁছে যাচ্ছে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে। এতটুকুই শেষ নয়, ভালো মন্দের নানা আয়োজন রয়েছে এখানে। কারণ এর আবিষ্কারক হলো অমুসলিমরা। তারা মন্দের সাইটগুলো খুব সহজ করে দিয়েছে, যাতে মুসলমানরা ঈমানহারা ও চরিত্রহীন হয়। তাদের আবিষ্কৃত এ প্রযুক্তিতে রয়েছে অসংখ্য জীবাণু ও পয়জন। এই জীবাণু সংক্রমিত হচ্ছে পুরো মুসলিম উম্মাহের শরীরে। এর থেকে বেঁচে থাকা অনেকটাই কঠিন হয়ে দাঁড়িয়েছে। তারপরও রব যাদের হেফাজত করেন তারাই কেবল বেঁচে থাকতে পারে। আপনাদের জন্য নিয়ে এসেছি এই বিষয়ক চমৎকার একটি বই, ফিতনার মোহজালে স্মার্টফোন, সামাজিক ক্ষতি ও তার প্রতিকার। বর্তমানে মোবাইল বা স্মার্টফোন দিয়ে আমাদের সমাজে, ব্যক্তি জীবনে, পারিবারিকভাবে, ধর্মীয়ভাবে যত ধরনের গুনাহ সংঘটিত হচ্ছে, যত ধরনের বিপদ সংঘটিত হচ্ছে, এর দ্বারা আমরা কি অর্জন করছি বা কি হারাচ্ছি, কিভাবে আমাদের ঈমান ও আমল সব নষ্ট হচ্ছে, কিভাবে আমরা সবাই এই ফিতনার মধ্যে ডুবে আছি, তা এই বইটিতে চমৎকারভাবে লিপিবদ্ধ করা হয়েছে। এই বইটি হতে পারে আপনার জন্য একটি ওয়ার্নিং। এই বইটি হতে পারে আপনার ফিতনা থেকে বেঁচে থাকার এক অনন্য মাধ্যম। মোবাইল ভাইরাস থেকে কিভাবে আমরা বেঁচে থাকতে পারি এবং এই ভাইরাস আমাদের জীবনে কি কি ক্ষতি করছে তা স্পষ্ট করে দেওয়া হয়েছে এই বইটিতে। এই বইটি সকলের পাঠ্য, বিশেষ করে অভিভাবক বা বাবা মা যারা রয়েছেন তাদের জন্য এক দুর্দান্ত নির্দেশিকা। ইনশাআল্লাহ এই বইটি পাঠে আমরা সবাই উপকৃত হব। আসসালামু আলাইকুম।